শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে, দ্বিতীয় পরিচ্ছেদ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ ঘরে বসে আছেন। রাত্রি প্রায় 8টা হইবে। আজ পৌষ শুক্লা পঞ্চমী, বুধবার, 2রা জানুয়ারি 1884 খ্রিস্টাব্দ। ঘরে রাখাল ও মণি আছেন। মণির আজ প্রভু সঙ্গে একবিংশতি দিবস। ঠাকুর মণিকে বিচার করিতে বারণ করিয়াছেন। শ্রীরামকৃষ্ণ রাখালের প্রতি, বেশি বিচার করা ভালো না, আগে ঈশ্বর তারপর জগৎ। তাকে লাভ করলে তার জগতের বিষয়ে জানা যায়। মণি ও রাখালের প্রতি, যদু মল্লিকের সঙ্গে আলাপ করলে তার কত বাড়ি, বাগান, কোম্পানির কাগজ সব জানতে পারা যায়। তাই তো ঋষিরা বাল্মীকিকে মরা মরা জপ করতে বললেন। ওর একটু মানে আছে। ম মানে ঈশ্বর, রা মানে জগৎ। আগে ঈশ্বর, তারপর জগৎ। কৃষ্ণ কিশোরের সহিত মরা মন্ত্র কথা। কৃষ্ণ কিশোর বলেছিল মরা মরা শুদ্ধ মন্ত্র, ঋষি দিয়েছেন বলে। ম মানে ঈশ্বর, রা মানে জগৎ। তাই আগে বাল্মীকির মতো সব ত্যাগ করে নির্জনে গোপনে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ঈশ্বরকে ডাকতে হয়। আগে দরকার ঈশ্বর দর্শন, তারপর বিচার, স্বাস্থ্য, জগৎ। ঠাকুরের রাস্তায় ক্রন্দন, মা বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও। মণির প্রতি, তাই তোমাকে বলছি আর বিচার করো না। আমি ঝাউতলা থেকে উঠে যাচ্ছিলাম ওই কথা বলতে। বেশি বিচার করলে শেষে হানি হয়, শেষে হাজরার মতো হয়ে যাবে। আমি রাত্রে একলা রাস্তায় কেঁদে কেঁদে বেড়াতাম আর বলেছিলাম, মা বিচার বুদ্ধিতে বজ্রাঘাত দাও, বলো আর বিচার করব না। মণি, আজ্ঞে না। শ্রীরামকৃষ্ণ, ভক্তিতেই সব পাওয়া যায়। যারা ব্রহ্মজ্ঞান চায়, যদি ভক্তির রাজা ধরে থাকে তবে ব্রহ্মজ্ঞানও পাবে। ভক্তিতেই সব পাওয়া যায়। যারা ব্রহ্মজ্ঞান চায়, যদি ভক্তির রাস্তাকে ধরে থাকে, তারা ব্রহ্মজ্ঞানও পাবে। তার দয়া থাকলে কি জ্ঞানের অভাব থাকে? ও দেশে ধান মাপে, যেই রাস ফুরোয় অমনি একজন রাস ঠেলে দেয়। মা জ্ঞানের রাস ঠেলে দেন। পদ্মলোচনের ঠাকুরের প্রতি ভক্তি, পঞ্চবটিতে সাধনকালে প্রার্থনা।
তাকে লাভ করলে পণ্ডিতদের খড়কুটো বোধ হয়। পদ্মলোচন বলেছিল, তোমার সঙ্গে কৈবর্তের বাড়িতে সবাই যাব, তার আর কি, তোমার সঙ্গে হাড়ির বাড়ি গিয়ে খেতে পারি। ভক্তির দ্বারাই সব পাওয়া যায়। তাকে ভালোবাসতে পারলে আর কিছুরই অভাব থাকে না। ভগবতীর কাছে কার্তিক আর গণেশ বসেছিলেন। তার গলায় মণিময় রত্নমালা। মা বললেন, যে ব্রহ্মাণ্ড আগে প্রদক্ষিণ করে আসতে পারবে তাকেই মালা দিব। কার্তিক তৎক্ষণাৎ ক্ষণবিলম্ব না করে ময়ূরের চড়ে বেরিয়ে গেলেন। গণেশ আস্তে আস্তে মাকে প্রদক্ষিণ করে প্রণাম করলেন। গণেশ জানে মার ভিতরেই ব্রহ্মাণ্ড। মা প্রসন্ন হয়ে গণেশের গলায় হার পরিয়ে দিলেন। অনেকক্ষণ পর কার্তিক এসে দেখে যে দাদা হার পরে বসে আছে। মাকে কেঁদে কেঁদে আমি বলেছিলাম, মা, বেদ বেদান্তে কি আছে আমায় জানিয়ে দাও, পুরাণ তন্ত্রে কি আছে আমায় জানিয়ে দাও। তিনি একে একে আমায় সব জানিয়ে দিয়েছেন। তিনি আমাকে সব জানিয়ে দিয়েছেন, কত সব দেখিয়ে দিয়েছেন। সাধনকালে ঠাকুরের দর্শন, শিব শক্তি, নিমুণ্ডকূপ, গুরুকর্ণধার, সচ্চিদানন্দ সাগর। একদিন দেখালেন চতুর্দিকে শিব আর শক্তি, শিব শক্তির রমণ, মানুষ, জীবজন্তু, তরুলতা, সকলের ভিতরেই সেই শিব আর শক্তি, পুরুষ আর প্রকৃতি, এদের রমণ। আর একদিন দেখালেন নিমুণ্ড স্তূপাকার, পর্বতাকার, আর কিছুই নাই, আমি তার মধ্যে একলা বসে। আর একবার দেখালেন মহাসমুদ্র। আমি লবণ পুত্তলিকা হয়ে মাপতে যাচ্ছি, মাপতে গিয়ে গুরুর কৃপায় পাথর হয়ে গেলুম। দেখলাম জাহাজ একখানা, অমনি উঠে পড়লাম। গুরুর কর্ণধার মণির প্রতি সচ্চিদানন্দ গুরুকে রোজ তো সকালে ডাকো। মণি আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ গুরু কর্ণধার। তখন দেখছি আমি একটি, তুমি একটি। আমার লাফ দিয়ে পড়ে মিন হলাম, আবার লাফ দিয়ে পড়ে মিন হলাম। সচ্চিদানন্দ সাগরে আনন্দে বেড়াতে দেখলাম। এসব অতি গুহ্য কথা, বিচার করে কি বুঝবে? তিনি যখন দেখিয়ে দেন তখন সব পাওয়া যায়, কিছুরই অভাব থাকে না। জয় ঠাকুর, জয় ঠাকুর।